তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল ডে, আজকে আমার বোনের আইবুড়ো ভাত দেওয়া হবে।
ইন্দু ব্লগ চ্যানেল থেকে আজকে এখানে খোলা হলো ফার্স্ট আইবুড়ো ভাতের সেশনটা থেকে তোমাদের কাছে মানে নিয়ে আসলাম।
হ্যাঁ
আর এই হচ্ছে আইবুড়ো ভাতের কোনো লাঞ্চের জন্য সব প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে ভাত আর মাংস আর মাছ আছে, পাবদা মাছের ঝাল করব আর চিকেন করব। আর এখানে 5 রকমের ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর এখানে পনির দিয়েছি ভাজা, আর মাছ ভাজা আছে, আর এই যে শাক। আর হচ্ছে তোমার এখানে একটা মানে ভেজ তরকারি করেছি, এটা বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে ডাল, ভেজ ডাল করেছি। আর চিকেন এখন
হ্যাঁ বল।
আলু ভাজাটা এখন করছি। ও পায়েস আছে, চাটনি পায়েসটা হয়ে গেছে, চাটনি পায়েসটা ওখানে রয়েছে। চাটনি পায়েসটা একটু বেশি নিয়ে এসো, গরমে একটুখানি।
হ্যাঁ, তো দুপুরের দিকে বোন আসবে, ও টিউশনি গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও পাশে থাকে।
হ্যাঁ।
তো আজকে তোমাদের সাথে অবশ্যই আমি আইবুড়ো ভাতের এটা শেয়ার করব, কেমন লাগলো। আর ওকে সবাই আশীর্বাদ করো যেন ওর নতুন জীবন, নতুন পথ চলা যেন অনেক সুখের হয়।
আর এখন করছি হচ্ছে আমি পাবদা মাছের যে ঝালটা পোস্ত দিয়ে, সেই ঝালটা করব সর্ষে পোস্ত দিয়ে। তো পাবদা মাছটা ভাজাও আমার প্রায় হয়ে গেছে, এক সেট ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাচটা আমি ভাজছি, আর এই যে ভেজে রেখে দিয়েছি। আর একটা হচ্ছে এখন ভাজছি। এরপরে পোস্ত দিয়ে বেশিক্ষণ তো লাগবে না, আমার সব বাটাই আছে। আর এই হচ্ছে আমার এই পাবদা মাছের যে ঝালটা করেছিলাম সেটা। এরপরে চলে যাব হচ্ছে চিকেনটা করতে। তো চিকেনটা একটু অন্যরকম করেই করব, কারণ চিকেনটাকে আজ এবার এখন মানে আজকে আমি ভেজে নেব। চিকেনটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রাখলে, ভেজে নিলে চিকেন দেখবে ভেঙে যায় না আর খুব সুন্দর টেস্ট হয়। দিয়েছিলাম হচ্ছে আদাটাকে ভালো করে পেস্ট করেছি, রসুনটাকে আলাদা করেছি, আর চারমগজ, কাজু, পোস্ত, আর দিয়েছি হচ্ছে ওই তিল, সাদা তিল। এগুলো সব কিছুরই পরিমাণে আমি অল্প অল্প করে নিয়েছি। মানে ধরো ছোটো যে চায়ের চামচ, সেই চামচের এক চামচ করে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে তারপর ওগুলো বেটেছি। আর দেখো প্রথমে তেলের মধ্যে আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, সাদা তেলটা একটু কমই দিয়েছি। তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ফাটিয়ে দিতে পারো আর নাও দিতে পারো। আমি একটু ঝাল ঝাল করেছি মাংসটা, তাই জন্য একটু বেশি ফাটিয়ে দিয়েছি, কারণ আমি খুব একটা মাংসটা ঝাল করি না, যেহেতু একটু অনুষ্ঠান তাই জন্য মাংসটাকে একটু ঝাল করেছি। ভালো করে এটা নাড়া হয়ে যাওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দেবো হচ্ছে আমি দিয়েছি হচ্ছে 6খানা পেঁয়াজ, বড় বড় সাইজের 6টা পেঁয়াজ দিয়েছি। আর এই যে দেখো মাংসগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে, এত সুন্দর টেস্ট হয় মানে বলার মতো না। এই ভালো করে এটাকে নিয়ে এবার আমি পেঁয়াজ কুচিটাকে ভালো করে দিয়ে দেবো। এটা চাইলে তোমরা কুচি করেও দিতে পারো, বাটাটা দিও না, সুন্দর কুচি করে পেঁয়াজটাকে দেবে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবার পরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা যে গোটা রসুন আমি বেটে রেখেছিলাম সেই বাটা রসুনটা। আর এটা এখান থেকে একটু কাঁচা গন্ধটা বেরোনোর পর তারপরে আমি যত শুকনো মশলাগুলো দেবো, ধরো হলুদ, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে আমি একটুখানি কষিয়ে নিয়েই মাংসটা দিয়ে দেবো। দেখবে মাংস থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, আর মাংস থেকে আলাদাই দেখবে তেল বেরোতে থাকবে। এখানে খুব একটা তেল লাগবে না, আর আমি তেলটাও কম দিয়েছি, আর দই যেহেতু আমি দই দিয়েছি তাই জন্য তেলটাও কম লাগবে। প্রথমে যখন মাংসটা তোমরা পেঁয়াজ রসুনের সাথে কষাবে তখন কিন্তু ফ্লেমটাকে বেশ জোরে দেবে, তারপরে কমিয়ে দিয়ে ঢেকে দেবে, ঢেকে দিয়ে কিছুক্ষণ কষতে সময় দেবে। তো চলো দেখতে থাকো। আর এরপরে দেখো বন্ধুরা, আমি একটা জায়ফল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এই গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। একটা খুব সুন্দর একটা গন্ধ আসবে, জাস্ট এটা গন্ধের জন্য। আর এই যে একটাখানি আমি একটা গোলাপের যে শুকনো পাপড়ি থাকে সেগুলো আমি একটু দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। প্রায় কষানো হয়ে গেছে, তো আমি ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, কারণ আমি দই দেবো। দইটা যদি গ্যাসটা জ্বালিয়ে অন করে দিই তাহলে কিন্তু একদম দইটা ফেটে যাবে। গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, আর অল্প একটু ওর মধ্যে আমি কাশ্মীরি রেড যে পাউডারটা সেই পাউডারটাও দিয়েছি। দিয়ে দেখো তারপরে আমি গ্যাসটাকে অন করেছি। খুব সুন্দরভাবে ফাটেও নি আর খুব সুন্দরভাবে রান্নাটাও হয়ে গেছে।
এই যে এরকম একটা কালার এসেছে আমার মাংসটায়, আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে যে বাটিটাতে আমি রসুন ধুয়েছিলাম, মানে সরি আমি ওটাতে বেটেছিলাম, মিক্সির যে ছোটো বাটিটা সেই বাটির এক বাটি ধরে জল দেবো। তো এটা ফুটে ওঠার পর তারপরে যে আমি কাজু পেস্ট করে রেখেছিলাম যে পেস্টটায়, ওই পেস্টটা ওখানে দিয়ে দেবো। তোমরা যদি কষানোর সময় দাও তাহলে কিন্তু পুরো ঝোলটা টেনে নেবে, আর কিন্তু ঝোল ঝোল ব্যাপারটা কিন্তু থাকবে না, একদম টাইট হয়ে যাবে। এটা ঝোলটা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দেবে। আর তারপরে শেষে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, শাহি গরম মশলা, তো দিয়ে আমি নামিয়ে দিলাম। তো এই আইবুড়ো ভাতের চিকেনটা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে থাকো, আরও অনেক পরে এক্সাইটেড কিছু পার্টস রয়েছে।
আমার ননদের আজকে আইবুড়ো ভাত দিচ্ছি আমি। তো আপনাদের বা তোমাদের বা তোদের যারা ছোটরা আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথেও শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি। আমি ছোট্ট করে একটা আয়োজন করেছি, কারণ আমার মেয়ে, আপনাদেরকে আগেও বললাম যে আমার মেয়ের এক্সাম পড়ে গেছে 18-তে, আর ওর 20-তে বিয়ে। তো তোমরা সবাই আশীর্বাদ করো, অবশ্যই ওর নতুন জীবন যেন খুবই সুখের হয়। আর মানে এসে লাগছে একটু মনটা একটু খারাপ লাগছে যে অনেক ছোট দেখেছিলাম ওকে, হঠাৎ মানে সব মেয়েরা সব বড় হয়ে যাচ্ছে, এটাই আর কি। তো যাক, এটা একটা তো মানে এটা পার্টস অফ একটা লাইফ, পার্টস অফ লাইফ, এটা তো অংশগ্রহণ করতে হবে। আমরাও এসেছি অন্যের বাড়ি থেকে, ওকেও যেতে হবে। এই একটু মনটা খারাপ লাগছে শুধু। তো আমি কিছু অল্প কিছু আয়োজন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, তোমরা দেখবে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু বিয়ে, গায়ে হলুদ প্রত্যেকটা পার্ট তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।
হচ্ছে আমার ননদ, তো ও চলে আসলো, কারণ ও তোমাদের বললাম ও আমার একদম পাশের ফ্ল্যাটেই থাকে। আর এখানে আমি ভয়েসটা সাউন্ডটা অফ করেছি তার একটাই কারণ, আমার হাজব্যান্ড কী করেছে, গান পাশ থেকে গান বাজিয়ে দিয়েছে, যার জন্য কপিরাইট চলে আসবে বলে আমি অফ করে দিলাম। তো এখানে জোকার বাজিয়ে, শঙ্খ বাজিয়ে ওকে আয়োজনে সবাই এখন আশীর্বাদ করবে। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, হাজব্যান্ড, ওর বাবা মা সবাই আশীর্বাদ করবে। তো তারপরে খাবারটা সাজিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে, তোমরা অবশ্যই জানাবে যে কেমন হলো আর কেমন তোমাদের ভালো লেগেছে। আমি প্রত্যেকটা পার্টই তোমাদের সাথে শেয়ার করব, হতে পারে হয়তো অল্প অল্প বিস্তর, কারণ তোমাদের আগেও বলেছি যে আমার 18 ফেব থেকে আমার এক্সাম শুরু হচ্ছে, মানে আমার মেয়ের এক্সাম শুরু হচ্ছে, তো তাতে একটু বিজি থাকবো। আর তোমাদের সাথে অবশ্যই আমি ছোটো ছোটো কিছু পার্টস আমি তোমাদের সাথে অবশ্যই আলোচনা করবো, তো দেখতে থাকো।
এই যে ওর শাড়িটা পরেছে, এই শাড়িটা আমি দিয়েছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই বলো। দেখো লাল আর সবুজ তো নতুন বউ পরবেই, তো আমার একটু হলুদ রঙটা প্রিয় আর আমার ভালো লেগেছে এটা একটু কাঁচা হলুদ রং, আর ওকে ভালোও লাগছিল। আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই, আর পেছনে যে দাঁড়িয়ে আছে এই হচ্ছে আমার শাশুড়ি মা, আর ওর মা দাঁড়িয়ে আছে। ওর মা কিছুতেই আসবে না, ওর মায়ের বেশ মনটা খারাপ, তো ডেকে নিয়ে আসলাম যে কাকিমা এসো, তুমিও আশীর্বাদ করো। ওর বাবাও রয়েছে। এই হচ্ছে পাশেই আমার মেয়ে, ওর পিসি, একটাই পিসি বাড়িতে, মানে ও চলে গেল মানে বাড়ি থেকে, আর আমার হাজব্যান্ডই শুধু থাকবে, একটাই ভাই বোন রয়েছে, তাই একটু মনটা বেশ খারাপ। হ্যাঁ, তো এই আশীর্বাদ করার পরে আমার সত্যি খুব কান্না পাচ্ছিল, আমার নিজের বিয়ের দিনগুলো মনে পড়ছিল, যে কেমন করে সবাইকে আপন করে মানে নিলাম, বাপের বাড়ি সব কিছু। আর এখন সত্যি সময় পাই না বাড়িতে যাওয়ার। আজকে আমার শরীরটা খুব খারাপ, মানে ভয়েস যখন ওভার দিচ্ছি তখন আমার রাতের থেকে জ্বর আর প্রচুর পরিমাণে সর্দি হয়েছে। আর এই হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে ওর বাবা। আর দেখতে থাকো তোমরা অবশ্যই সব কিছু, আর কেমন হলো অবশ্যই আয়োজনগুলো জানিও। এরপরে ওকে খাবার দাবার দেওয়া হলো, আর এখানে হচ্ছে সব পায়েস টায়েস সব খাইয়ে দেওয়া হচ্ছে। তো এই একটা ছোট্ট একটা অনুষ্ঠান তোমাদের সাথে আমরা শেয়ার করলাম ছোট্ট করে। আর এরপরে নানান রকম বা 5 রকমের ভাজা দিয়েছিলাম, মাংস, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি সব কিছু দিয়েই সাজিয়ে দিয়েছিলাম। ও খেয়েছে আর অল্প অল্প করে রেখে দিয়েছে, কারণ ও সন্ধেবেলায় আবার একটা বন্ধুর বাড়িতে আইবুড়ো ভাত ছিল, তাই বললো বৌদি অল্প অল্প করে সব খাবো। তো এই ছিল তো একটু আইবুড়ো ভাতের আয়োজন, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। আর তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা তোমরা নতুন আসছো তারা অবশ্যই কিন্তু স্কিপ করে যেও না, ভিডিওটাকে প্রত্যেকটা জায়গা দেখবে, খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।